হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো গলদা চিংড়ির মালাইকারি। এটা যতটাই খেতে সুস্বাদু, তাও রান্না করতেই অতটাই ভালো লাগে। তা দেখুন, আমি মাছটাই এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন পাগুলোও কত লম্বা লম্বা। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একবার এভাবে ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও। এটা একদম অনুষ্ঠান বাড়িরই মতন খেতে হয়, যেভাবে অনুষ্ঠান বাড়ি বানানো হয় সেইভাবেই আমরা বানাবো, কিন্তু খেতে দুর্দান্ত হবে। এবার মাছটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, দেখো। এবার আমি এতে কিন্তু লবণ আর হলুদ মাখাচ্ছি না। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেল বা ঘিউ ইউজ করতে পারো। আমি এখানে সর্ষের তেলে রান্নাটাই করছি। এবার তেলটা অল্প গরম হয়ে গেলে ওর ভিতরে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কারণ যদি আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিই তাহলে ছিটকানোর ভয় থাকে না, আর মাছের ভিতরে লবণ আর হলুদটা ভালোভাবে মিশেও যায়। এবার আমি যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেবো। একটু তেলটা আমি একটু খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নিলাম। দেখুন পুরো গরম হয়ে গেছে। এবার মাছটা আমি এর ভিতরে দিয়ে দেবো এক এক করে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো আর ভালোও লাগবে দেখো। এবার আমি মাছটা যেন তোমরা বেশিক্ষণ ভাজবে না, 20 থেকে 25 সেকেন্ডই ভাজবে, কারণ এই মাছটা যত কম ভাজা যায় ততই ভালো লাগে। বেশি ভাজলে মাছটার টেস্টটা কমে যাবে। এবার আমি মাছটা একটু উল্টে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালারও এসে গেছে। এরকমভাবে যখন কালার এসে যাবে তখন জানবে ওই পিঠ মাছের অর্ধেকটা পিঠ হয়ে গেছে। এবারে মাছগুলো আমি এক এক করে তুলে নেব। তোমরাও এই প্রসেসে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে, আর গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এবার আমি মাছগুলো এক এক করে সব তুলে নিলাম। এবার ওই তেলের ভিতরে আমি আর একটুখানি সর্ষের তেল অ্যাড করব। আর আমি এখানে কী তেল অ্যাড করছি তোমরা জানো তো? এখানে আমি ফরচুন কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল অ্যাড করেছি। এবার ওর ফোড়নের জন্য আমি দুটো এলাচ আর দুটো তিনটা দালচিনি দিয়ে দিলাম। এতে আমি আর অন্য কোনো মশলা অ্যাড করছি না। আর এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। তোমরা চাইলে পেস্টও দিতে পারো, কিন্তু আমার পেঁয়াজ কুচিটা বেশ বেশি ভালো লাগে, তাই জন্য আমি দিলাম। এবার আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি একটু আদা আর রসুনের একটু পেস্ট দিয়ে দিয়েছি। এটাও আমি একটু পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে কাঁচা গন্ধটা না থেকে যায়। এবারে আমি এর ভিতরে দেখুন কী কী অ্যাড করছি। আমি লবণ আর হলুদ কিন্তু কম কমই দেবো, তোমরাও এভাবে কম দেবে, কারণ আমার আগে থেকে লবণ আর হলুদটা একটু দেওয়া ছিল। এবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর হবে। এবার আমি মশলার সাথে তেলের সাথে সমস্ত মশলা কষিয়ে নিলাম। আর আমি এখানে একটা নারকোলের হচ্ছে দুধ বার করে নিয়েছি। এই দুধটা আমি পুরোটাই ঢেলে দেবো, এতে কিন্তু আর রাখবে না, এতটা মাছে এতটাই দুধই লাগবে। এবার এটা একটু চামচের সাহায্যে নাড়িয়ে নিলাম। এবার যত সময় পর্যন্ত না ফুটছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার ওর ভিতরে আমি একটু চিনি দিয়ে দিলাম। এতে মালাইকারিতে অবশ্যই চিনি দেবে, আর নাইলে কিন্তু খেতে ভালো হবে না। এবার আমার চিনিটা দিয়ে আমি আর একটু নাড়িয়ে নিলাম। এবার দেখুন যত সময় পর্যন্ত ফুটছে তত সময় পর্যন্ত আমি অপেক্ষা করছি। মাছগুলো দেখুন আমি ভেজে রেখেছিলাম, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর একটা ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করেছিলাম। দেখুন ঝোলটাও ফুটে উঠেছে। এবারে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এর ভিতরে আমি দিয়ে দেবো। আর যে মাছের যে পাগুলো ছিল সেগুলো আমি এর ভিতরে টুকরো করে নিয়েছি, সেগুলোও আমি এর ভিতরে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে হাই মিডিয়াম করে রান্না করে নেবো। দেখুন আমার পুরো রান্নাটা হয়ে এসেছে। এবার ওপর থেকে আমি বড় চামচের 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম, আর হাতে করে এক মানে পরিমাণ মতোই দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে 2-3 মিনিট ছোলো ছোলো করে রেখে দিয়ে তোমাদের আমি দেখিয়ে দিলাম। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমার ট্রাই করো, সাবস্ক্রাইব করো। Thank you.